রাজভবনে রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক, বৈঠকের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে বন্ধুত্বের বার্তা রাজভবনের। আমরা যদিও বিভক্ত ছিলাম, কিন্তু আমরা একই গাছের দুটি ডালের মতোই সংযুক্ত। সোশ্যাল মিডিয়ায় পোস্ট রাজভবনের। সংঘাতের পর বন্ধুত্বের পোস্ট তাৎপর্যপূর্ণ মত রাজনৈতিক মহলের। রাজভবনে রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর এই বৈঠক, আর এই বৈঠকের পরই মুখ্যমন্ত্রীর সঙ্গে বন্ধুত্বের বার্তা রাজভবনের তরফে। আমরা যদিও বিভক্ত ছিলাম, কিন্তু আমরা একই গাছের দুটি ডালের মতোই সংযুক্ত। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ায় রাজভবনের এই পোস্ট রাজভবনের তরফে, যা রীতিমতো তাৎপর্যপূর্ণ বলেই মত রাজনৈতিক মহলে। তার কারণ সাম্প্রতিককালে রাজ্য এবং রাজ্যপাল অর্থাৎ রাজভবন এবং রাজ্য সরকারের মধ্যে একাধিক ইস্যুতে সংঘাত তীব্র থেকে তীব্রতর জায়গায় পৌঁছেছে। একে অপরের বিপক্ষে বার্তা দিয়েছেন, কিন্তু তারপর এবার বন্ধুত্বের বার্তা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.